শামীম শিমু জানতে চেয়েছেন, মৃত বাবা মা এর কাজা রোজা করার কি কোনো নিয়ম আছে? হ্যাঁ, এই সম্পর্কে অনেক সময় বলেছেন যে তারা যদি কোনো রোজা না রেখে থাকেন, মারা যান, তাহলে সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে আপনি রেখে দিতে পারেন, অথবা ফিদিয়াও দিতে পারেন যদি তারা সমর্থ না রাখার কারণে রোজা রাখতে না পারেন। রামিল মাসুদ আপনি জানতে চেয়েছেন যে কারো নামের শেষে রহিমাহুল্লাহ বা হাফিজাহুল্লাহ বলতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই, যে কোনো মুসলিমের মৃত মুসলিমের নামের শেষে রহিমাহুল্লাহ, জীবিত হলে হাফিজাহুল্লাহ আপনি বলতে পারবেন। এটা একটা দোয়া, এটা যে কারোর জন্যই করা যায়। এমডি মিলন আহমেদ জানতে চেয়েছেন, আমি যদি পৃথিবীর সকল মুসলিমের উদ্দেশ্যে দান করি তাহলে কি করা যাবে? সবার পক্ষ থেকে করতে পারেন। রাইফা খাতুন জানতেছেন, বাবা মা যদি শিরক অবস্থায় মারা যায় তবে সন্তানরা কি তার জন্য দোয়া করতে পারবে না? নিশ্চিত যদি জানান শিরক অবস্থায় মারা যায় আল্লাহ মাফ করে তার জন্য দোয়া করতে পারবেন না, আল্লাহ তাআলা কোরআন নিষেধ করেছেন। মোহাম্মদ আর রাফি জানতে চেয়েছেন, ঘর বন্ধ করা কি ইসলাম সমর্থন করে? আমরা এই বিষয়ে একটা ভিডিও দিয়েছি, আমাদের পেজে আছে, আপনি বিস্তারিত শুনে নেবেন মেহরবানি করে। এমনি শাফিকুল ইসলাম জানতেছেন, মাস্ক পরে নামাজ পড়া যাবে কিনা? মাস্ক পরে নামাজ পড়া যাবে, বর্তমান পরিস্থিতিতে সাধারণ অবস্থা যাওয়া যাবে না। ফারিয়া ইসলাম চাইতে জানতে চেয়েছেন, স্বামীকে খুশি করার জন্য কপালে টিপ পরা যাবে কিনা? কপালে টিপ পরলে তার কাছে সুন্দর লাগে, বাসায় আপনি পড়লেন সেটার জন্য করতে পারবেন, অসুবিধা নেই। এমনি শরীফ জানতে চেয়েছেন, তাহাজ্জুদ নামাজ আদায় করার সময় জোরে তেলাওয়াত করা যাবে কি না? তাহাজ্জুদের নামাজ আদায় করার সময় জোরে তেলাওয়াত করা যাবে রাতের বেলা, কোনো অসুবিধা নেই। এমডি ফজলুল হক জানতে চেয়েছেন, ফোনে কোরআন পড়া জায়েজ আছে কি না? ফোনে কোরআন পড়া, হ্যাঁ জায়েজ আছে, ফোনে দেখে কোরআন তেলাওয়াত করতে পারেন, কোনো অসুবিধা নেই। শাহ কামাল জানতে চেয়েছেন, বেতের নামাজে দোয়া কুনুতে হাত তুলে পড়া, হাত তোলাটা বেতের নামাজে দোয়া কুনুতে প্রমাণিত নয়। এমডি কাউসার হামিদ রনি জানতে চেয়েছেন, বারবার কবিরা গুনাহ করে বারবার ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন কিনা? হ্যাঁ অবশ্যই মাফ করবেন, আল্লাহ তাআলার গুণবাচক নাম হলো তাওয়াব, বারবার তিনি তওবা কবুল করেন। মোহাম্মদ তহিদুল ইসলাম জানতে চেয়েছেন, অনলাইন উপার্জন সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাচ্ছি। বৈধ খাতে উপার্জন করতে পারবেন যদি যে কাজটা করছেন যদি হারাম কিছু না করেন এবং হারাম কোনো কাজের সহায়তা যদি না হয় সরাসরি, তাহলে অনলাইন উপার্জন জায়েজ আছে। এরপরে দেওয়ান রনি জানতে চেয়েছেন, সফরের নামাজের ব্যাপারে জানতে চাচ্ছি, আমি গ্রামে গেলে কি সফর নামাজ পড়তে হবে? ঢাকা থেকে কি আমার গ্রাম 45 মাইল, আপনার গ্রাম যদি 45 মাইল দূরত্বে হয় ঢাকা থেকে, তাহলে এটাকে সফর বলা যাবে না। আরেকটু বেশি যদি হয় তাহলে সেক্ষেত্রে 45 মাইলে কত কিলোমিটার হয়? যদি 70-75 কিলোমিটার কাছাকাছি হয় তাহলে এটা সফর হবে, এবং সেক্ষেত্রে নিজের বাড়ি যদি হয় সেখানে আপনি গিয়ে পুরো নামাজ পড়বেন, কসর পড়বেন না, তবে পথে আপনি কসর পড়বেন। তাশহিরুল হক জানতে চেয়েছেন, একবার আমি অনেক বড় একটা বিপদে পড়ে নিয়ত করেছিলাম যে এক মাস প্রতি শুক্রবার সালাতুত তাসবিহ নামাজটা পড়ব, কিন্তু 2 সপ্তাহ পড়লে কোনো না কোনোভাবে আরেক সপ্তাহটা ছুটে যায়, এখন আমি কি করব বুঝতে পারছি না, এখন আমি কি প্রথম থেকে শুরু করতে হবে? আপনি নিয়ত করে থাকলে সেটা নিয়ত পুরা করা কোনো জরুরি না, যদি মান্যত করে থাকেন মানত ভঙ্গ হয়ে গেলে আপনি মানতের কাফারা দিবেন, 10 জন মিসকিনকে খাওয়াই দিবেন বা 3 দিন রোজা রাখবেন, বাস, তাহলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনাকে আর কন্টিনিউ করতে হবে না। সত্যের পথে একদিন জয় এই আইডি থেকে প্রশ্ন করেছেন, সুন্নতে খাতনা যদি কেউ কোনো কারণে না করে থাকে তাহলে তার বিধান কি?
অনেক ওলামা একরাম বলেন, অ্যারাবিয়ান স্কলাররা বলেন যে বড় হওয়ার পরেও সুন্নতে খাতনা করা যাবে এবং করতে হবে, তারা বলে থাকেন এটা। কিন্তু আমাদের ওলামা একরাম বলেন যে যদি বাচ্চা বয়সে কেউ সুন্নতে খাতনা না করে তাহলে বড় হলে তার করতে হবে না। মামুন হোসেন জানতে চেয়েছেন ওজুর পর নেভিয়া লোশন ব্যবহার করে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ যাবে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ শাকির আসলাম জানতেছেন মসজিদে বাচ্চাদের নিয়ে যাওয়া সম্পর্কে বলেন। একদম ছোট বাচ্চা যারা মসজিদে গিয়ে অন্য মুসল্লিদের নামাজে ডিস্টার্ব করবে তাদের কে নিয়ে যাওয়া উচিত নয়, কিন্তু এর বাইরে সাধারণ অবস্থাতে আপনি এর বাইরে যদি আপনি স্বাভাবিক বাচ্চা যারা 7 বছরের উপরে বা 6-7 বছর তাদেরকে নিয়ে যেতে পারেন, তাও তাদেরকে সাথে রাখবেন যাতে অন্য কারো ডিস্টার্বের কারণ না হয়। এরপরে বিবি খাদিজা জুমুর, আপনি জানতেছেন সূরা ইয়াসিন 41 বার পাঠ করলে এক খতম হয়, এটা সুন্নত কিনা? না, এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়। এমডি অভি জানতেছেন নামাজ শেষে সবাই মিলে মুনাজাত করা যাবে কিনা, এটা কোনো হাদিসে আছে কিনা? না, সবাই মিলে মুনাজাত করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি। নামাজ শেষে বিভিন্ন জিকির আজকার দোয়া এগুলো পড়বেন। আরিফুল ইসলাম জানতে চেয়েছেন হুজুর নামাজের ভিতরে কান্না আসলে কি কিছু হবে? যদি আল্লাহর ভয়ে কান্না আসে কোনো অসুবিধা নেই। মুনিয়া আখতার মন জানতে চেয়েছেন বাচ্চা মেয়েদের সোনার জিনিস পরা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নাই, তবে আজকাল তাদের জন্য গ্রামাঞ্চলে বা অনেক জায়গায় এটা রিস্কি হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। আর এমডি আতিকুর রহমান জানতেছেন কোন কোন দিন রোজা রাখা যায়? যে কোনো দিন রোজা রাখা যায়, বিশেষ করে শাবান মাসটা পুরো মাসের প্রথম অংশ প্রথম অর্ধ পুরোটাই যে কোনো দিন আপনি রোজা রাখতে পারেন, শুধু শুক্রবার রোজা রাখবেন না, বাকি অন্যান্য দিনের সাথে শুক্রবার মিলিয়ে রাখলে ঠিক আছে, অসুবিধা নেই। আর সোম বৃহস্পতিবার সপ্তাহে 2 দিন রোজা সুন্নাত, রোজা রাখা সুন্নাত। চন্দ্র মাসের 13, 14, 15 এই 3 দিন আইএমবিস এই দিনগুলোতে রোজা রাখাও সুন্নাত। তারিন তিথি জানতে চেয়েছেন নামাজে মনোযোগ বৃদ্ধির জন্য জোরে জোরে সূরা পড়া যাবে কিনা? রাতের নামাজ জোরে জোরে পড়তে পারেন, দিনের নামাজে পড়তে পারবেন না, জোহরে আসরে পড়তে পারবেন না, অন্য নামাজ জোরে জোরে পড়তে পারবেন। হাসান এমনকি একাকী হলে জোরে জোরে পড়তে পারেন। হাসান মুনা জানতে চেয়েছেন নখের মধ্যে ময়লা থাকলে কি নামাজ হবে? সাধারণ ময়লা থাকলে নামাজ হবে, কিন্তু এটা মুসলমানের চরিত্র নয়, ময়লা পরিষ্কার করাই হলো মুসলমানের জন্য উচিত এবং কর্তব্য। এমনি রিয়াজ জানতেছেন 14 শাবানে কি আমল আছে? কোনো আমল নাই ভাই, আপনি আল্লাহর কাছে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য নিজেকে শিরক থেকে মুক্ত রাখবেন, হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন, কারোর প্রতি হিংসা রাখবেন না, আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা করবেন। মোল্লা মনির জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজের সময় রাত কয়টা থেকে শুরু হয়? তাহাজ্জুদের নামাজ রাতে এশার পর থেকে মূলত শুরু হয়, তবে ভোর রাতে ঘুম থেকে উঠে পড়া হলো উত্তম। জুবাইর আহমেদ জানতেছেন বেদাত বলতে কি বোঝায়? বেদাত বলতে বোঝায় হলো যে কাজের কোনো ভিত্তি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটাকে বলা হয় বেদাত। এটাকে যদি কেউ সওয়াব মনে করে করে, দিন মনে করে করে, ইসলাম মনে করে করে, তাহলে সেটাকে বেদাত বলা হবে। আবুল খায়ের জানতে চেয়েছেন কুকুর পালন করা যাবে কিনা, আর কুকুর কি নাপাক, কুকুর গায়ে লাগলে নামাজ হবে কিনা? কুকুর পালন করা প্রয়োজনের খাতিরে পাহারাদারের জন্য আপনার গেটে আপনার পাহারাদারের জন্য আপনি রাগ করলেন, এটা করতে পারেন, কিন্তু এর বাইরে বাসা বাইরের ভেতরে কুকুর রাখা নিষেধ।
ইমরান হোসেন জানতেছেন, টয়লেটে অ্যাটাচ বাথরুমে অজু করলে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে, অজুও হয়ে যাবে। তবে অ্যাটাচ বাথরুমে যদি আপনার পাশাপাশি কমোডের পাশাপাশি অজুর বেসিন থাকে, বাইরে থেকে বিসমিল্লাহ পড়ে তারপরে ঢুকবেন। আর যদি বাইরে অজু করতে পারেন তাহলে সবচাইতে ভালো। তাওহিদুল হাসান জানতে চেয়েছেন, চুল কেটে গোসল না করলে নামাজে জামাত নামাজ পড়া যাবে কিনা যদি শ্যাম্পু করা থাকে? চুল কেটে গোসল না করলে নামাজ পড়া যাবে কিনা? যাবে। চুল কেটে আপনি গোসল না করে নামাজ পড়তে পারেন। চুল কাটলে যে আপনার গোসল ফরজ হবে ব্যাপারটা সেরকম না।